দেখি ব্রাশ করছো, ব্রাশ করো, ব্রাশ করো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মা ব্রাশ করে দিই, দাও মা ব্রাশ করে দিই, দাও না মা দাও।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। শুভ সকাল। শুরু করছি নতুন একটি ব্লগ। তো অনেক দিন ধরে আমার কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি।
এটা কেন নিছো জায়ান?
অনেকদিন ধরে করবো করবো বলে করা হয় না।
যাই,
সো আমি অত্যন্ত দুঃখিত যে আমি ব্লগ আপলোড করতে পারি না।
হাই, বাই বাই।
তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমার ছোট বাচ্চারা ঘুম থেকে উঠেছে এবং ব্রাশ নিয়ে দুষ্টুমি করছে।
কেন হোলি কেন হবে?
আমার ছোট্ট বেবিকে অলরেডি একটা ইয়েলো কালারের ব্রাশ এনে দেওয়া হয়েছে, কিন্তু সে এটা কোথায় যেন ফেলে দিছে। এটা তার ভাইয়ের ব্রাশ, সেটা নিয়ে এসে এরকম করছে। তো যাই হোক, আপনাদের সকালটা কেমন যায় সেটা অবশ্যই জানাবেন।
আল্লাহ,
আমার সকালটা তো এই যে আমার ছোট্ট বাবাদের নিয়ে সময় কাটে।
এটা পালা দিছে, এটা পালা দিছে।
আমার মাঝে মাঝে মনে হয় সময়টা এভাবেই থেমে যাক, আমার বাচ্চারা আমার কাছে এরকমই থাকুক। কিন্তু এটা কি সম্ভব? কখনো কখনোই সম্ভব না। একটি ছোট বাচ্চা আপনার পুরো জীবনকে পাল্টে দেয়। আর সেখানে তো আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দিলে দুটো ছোট বাচ্চা, এবং বড় হতে হতে সন্তানের সেই মায়াটা চলে যায়, নতুন বড় হওয়ার মায়া জন্মায়। কিন্তু ছোট থাকতে যে আধো আধো কথা বলে, তারপর একটু একটু করে হাঁটে, পড়ে যায়, তারপর হামাগুড়ি দেয়, ওই ছোট থাকার এক্সপ্রেশন, ছোট থাকার যেই ওর কাজগুলা, সেগুলাই অন্যরকম। তো যাই হোক, বললেই তো সব কিছু হয় না, আর এটা কখনো সম্ভব না যে বাচ্চারা ছোট থাকবে, একদিন ওরা বড় হবে আর আমরা বুড়ো হয়ে যাব। এটাই তো জীবনচক্র, এরকমই তো চলে আসছে। তো যাই হোক, সবাই কেমন আছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো এই যে আমি সকালে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার দেখা যায় বিছানাটা একটু দেরিতেই গোছানো হয়। সকালে উঠে আমি রান্নাবান্নাটা সেরে ফেলি, যেহেতু সকালে গ্যাস থাকে না। তো এখানে ও শীষ করেছে, তো আমি সেটাই বের করছিলাম। এখন আমি পুরো বিছানাটা গুছিয়ে নেব। তো এখন তো শীতের মৌসুম চলছে, আর শীতকালে দেখা যায় বাচ্চারা একটু দেরিতেই ঘুম থেকে ওঠে। তো আমিও একটু ঘুমিয়ে থাকি, কিন্তু চাইলেও এখন পারা যায় না। এখন তো ডিসেম্বর মাস চলছে, আর বাচ্চারা ঘুমাতে পারে কিন্তু মাদের তো কোনো ঘুম নেই। তো এই তো এখানে শীষ করছে, ওই পিচ্চিটা, সেটা আমি দেখাচ্ছিলাম। মাদের ডিউটি তো সবসময়ই থাকে, মাদের তো কোনো বন্ধ নেই।
আমি এখন এই শাকগুলা কাটবো।
তারপরে নিচে গেলাম, সবজিওয়ালা এসছে, তো ভাবলাম কি নেব।
বাহিরে ওয়েদার খুবই খারাপ,
অনেকদিন ধরে লাউ শাক খাওয়া হচ্ছে না, তো লাউ শাক নিলাম। আর বাহিরে ওয়েদার খুবই খারাপ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
রোদ হচ্ছে।
তো আমি তারপর অনেকদিন পর লাউ শাক খাবো, ওটাকে কেটে নিলাম। আর দেখা যায় যে আমার ক্যামেরা স্ট্যান্ডটা ওইভাবে রাখতে পারিনি, তাই ভালো করে দেখা যাচ্ছে না।
আজকাল দেখি যে ইউটিউবিং করে অনেকেই এগিয়ে গিয়েছে, অনেকেই সিলভার বাটন পাচ্ছে, অনেকেই গোল্ডেন বাটন পাচ্ছে। তো আমি তো রেগুলার ভিডিওই আপলোড করতে পারি না, অনেকেই অনেক কষ্ট করছে, সেই তুলনায় আমি তো কিছুই করতে পারছি না। তবে আমার ইচ্ছে আছে ইউটিউবে একটা চ্যানেল দাঁড় করানোর। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইউটিউবে একটা চ্যানেল দাঁড় করাতে পারি। দেখেন, আমরা যে গৃহিণীরা আছি সবাই কিন্তু এখন শিক্ষিত, সবাই মাস্টার্স কমপ্লিট করেছে, সবার একটা শিক্ষাগত যোগ্যতা আছে। কিন্তু যোগ্যতা থাকলেও বাচ্চাদেরকে নিয়ে জব করা সম্ভব হয় না। তো দেখা যায় ব্লগিংটা আমরা বাসায় বসেই করতে পারি। তো এর জন্য দেখা যায় যতটুকু পরিশ্রম করার অতটুকু সময় দিতে যদি পারি, তাহলে এখানে হয়তো আমরা সফল হতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি, আপনাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে পারি। আর এই কাজটাও কোনো অবহেলার কাজ না, কোনো ছোটো মোটো কাজ না, এটাও কিন্তু অনেক একটা বড় কাজ। এই যে রেগুলার ভিডিও করা, ক্যামেরাটা সেট আপ করা, এইটাই হচ্ছে বড় কাজ। এটা সবসময় মনে থাকে না। একটা কাজ আপনি তাড়াহুড়া করে করে ফেলতে পারবেন, কিন্তু ক্যামেরাটা সেট আপ করবেন, এই অ্যাঙ্গেল না ওই অ্যাঙ্গেল, এভাবে না সেভাবে, এগুলো করতে করতে আপনার অর্ধেক বেলা চলে যাবে। তো দেখা যায় ওরকম করার চাইতে দেখা যায় ঝটপট কাজটা করে ফেলা হয়ে যায়। কিন্তু আমি চেষ্টা করব ক্যামেরাটা অন রাখার, সব কিছু করার। আশা করি এখন কোনো ভুল হবে না। তো যাই হোক, লাউ শাকটা আমি তো ভাজি করব আলু দিয়ে। আপনারা কে কীভাবে রান্না করেন সেটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর আজকাল যেটা হয়েছে যে ফেসবুক থেকে নাকি অনেকেই টাকা ইনকাম করছে, কিন্তু ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করছে সেটা আমি জানি না। ইউটিউবের চাইতে আমি শুনলাম ফেসবুক থেকে নাকি বেশি ইনকাম করা যাচ্ছে। যাই হোক, আমি ফেসবুকে আমার কোনো পেজ নেই, তাই আমি জানি না। তো যে যেভাবে ইনকাম করতে পারে সে সেভাবে ইনকাম করুক, এতে আমার কোনো সমস্যা নেই। তো এই তো আমি এখন এগুলো রান্না বান্না করব, বাচ্চাদেরকে গোসল করাবো, খাওয়াবো। আর হ্যাঁ, সকালে ওরা ঘুম থেকে উঠছে, ওদেরকে খাওয়াচ্ছি আর এদিকে আসছি, খাওয়াচ্ছি, এদিকে আসছি, এই আর কি।
আর
এইদিকে দেখেন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওটা শেয়ার করা হয়নি কারণ আমি বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত। যেহেতু ওরা ঘুম থেকে উঠছে, ওদেরকে মুখ ধোয়ানো, ওদেরকে পটি করানো, পরিষ্কার করানো, এই আর কি সংসারের কাজও করছিলাম। ওই যে বললাম ক্যামেরা অন করে সব কাজ করা হয় না। তো তারপর আর যে সকালে আমি পরোটা বানিয়েছিলাম, এখানে ডিম ছিল, বাবা খেয়ে গিয়েছিল, অর্ধেক ছিল, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে অনেক কিছুই ছিল, ওদের জন্য আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি খাবে, ভাত খাবে না রুটি খাবে?
ভাত খাইছ? ভাত খাইছ?
তো বললো যে ভাত খাবে।
চলো ভাত খাবো।
তো আমার এটা বড় ছেলে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন।
এই পুটু, ভাত খেয়েছিস?
তো ওর জন্য ভাত নিচ্ছিলাম। আর এই যে ছোটোটার জামা কাপড় সব খুলে ফেলেছি।
চল ভাত খাবি, চল চল।
ও অনেক দুষ্ট, অনেক দুষ্ট, যেটা বলার মতো না। তো যাই হোক, তারপরে আমি এই যে দুপুরে লাঞ্চ করছিলাম, অলরেডি লাউ শাক দিয়ে খাওয়া শেষ, সেটাই দেখাচ্ছিলাম। এবং এটা অনেক টেস্ট হয়েছে, অনেকদিন পর খেয়েছি, অনেক ভালো লাগছিল। এই যে দুপুর প্রায় 2টা বাজে। তো তারপর ছোটোটাকে খাওয়ালাম, তারপর একটু ঘুমিয়েছিলাম। বাচ্চাদেরকে নিয়ে কি আর ঘুমানো যায়? ছোটোটাকে যদি ঘুম পাড়াতে যাই তাহলে বড়টা উঠে যায়, বড়টাকে ঘুম পাড়ালে ছোটোটা উঠে যায়। তো যাই হোক, ওদের দুজনকে নিয়ে একসাথে ঘুমাতে যাওয়া একটা যুদ্ধের সমান, ওদেরকে একসাথে খাওয়ানো যুদ্ধের সমান, গোসল করানো যুদ্ধের সমান। তো সব কিছুই আমাকে যুদ্ধ করে ফেলতে হয়। যাই হোক, তবুও শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এত সুন্দর একটা জীবন দান করেছেন, সুস্থ সন্তান দান করেছেন। আল্লাহ ওদেরকে নেক হায়াত দান করুক, ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক, আমার স্বামীকে ভালো রাখুক, আমার সংসারটা ভালো রাখুক এবং আমার আত্মীয় স্বজন সবাইকে অনেক ভালো রাখুক, এই দোয়া করি। কেউ দুঃখে থাকলে দেখা যায়, পরিবারে কেউ অসুস্থ থাকলে তখন তো নিজেরও ভালো থাকা হয় না। একটা কথা হচ্ছে, এখন আমি নিজেই প্রায় সময় অসুস্থ থাকি, মাথা ব্যথা এটা তো সবসময়ই থাকে, জানি না সেটা কী কারণে, ঘুমের কারণে নাকি চোখের সমস্যা। এই যে মাথা সমস্যা করে, কোমরের সমস্যা করে, অল আর অল বডিতে ব্যথা করে। দেখা যায় সকালে ঘুম থেকে উঠতে পারি না, সারা শরীর ব্যথা করে। আর কয়েকদিন আগে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি সিঁড়ি থেকে পড়ে যাই জায়ানকে স্কুলে দিয়ে আসার সময়। তারপরে তো আমার পায়ের এক্স রে করি, তখন ডক্টর বলে পায়ের হাড় বৃদ্ধি পাচ্ছে। অনেক কষ্ট পাই যখন আমি পড়ে যাই, তখন অনেক কষ্ট পাই, যেটা বলার মতো না। আর আমি যখন পড়ে যাই, যখন ব্যথা পাই, তখন মনে হচ্ছিল যে এই পৃথিবীতে আমি মরে গিয়েছি এবং আমি জীবিত মানুষদেরকে দেখছি, ওরা হাঁটা চলা করছে, ওরা সব কিছু করছে, ওদের লাইফটা স্বাভাবিক, কিন্তু আমি মৃত, কারণ আমাকে হেল্প করার মতন কেউ নেই, কেউ এসে করবে সেরকম মানুষ নেই, যার যার সংসার নিয়ে সে ব্যস্ত। তো জীবনে একজন এরকম আত্মীয় পাওয়া ভাগ্যের ব্যাপার, সেটা মা বাবা হোক, ভাই বোন হোক, সেটা যেই হোক, যে আপনার বিপদে সবসময় এগিয়ে আসবে। আর দেখা যায় যে সবাই সবার পরিস্থিতির কারণে আসতে পারে না, কারো বাচ্চার পড়াশোনা থাকে, কারো আর্থিক সমস্যা থাকে, বিভিন্ন সমস্যায় পারিবারিক সমস্যা থাকে, সবাই দৌড়ে আসতে পারে না যখন তখন।
এটা হচ্ছে পেঁয়াজের রস, মাথায় দিব এটা। আর এটা হচ্ছে আমার অবস্থা।
তো যাই হোক, সবার জন্য আমার অনেক দোয়া থাকলো, সবাই ভালো থাকুক। আর এখানে আমি দেখাচ্ছিলাম যেটা পেঁয়াজের রস, এটা আমি মাথায় দেব। আর বিকালের জন্য আমি রান্না করছিলাম বাচ্চাদের জন্য নুডলস রান্না করছিলাম, সেটা হচ্ছে সবজি দিয়ে। সবজি বলতে এর আগের দিন অনেক সবজি দিয়ে রান্না করেছিলাম, আজকে একটু কম সবজি দিয়ে রান্না করছি। সেটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, সেটা কমই।
তো এগুলো আর কি। আর ওইদিকে আমি নুডলসটা সিদ্ধ করতে ভুলে যাই, তারপর আবার এটাকে নামাই, নামিয়ে এটাকে সেদ্ধ করি। আমি ভাবছিলাম যে এটাকে এমনিতেই ডাইরেক্ট দিয়ে দিব, দিয়ে তারপর পানি দিয়ে দেবো, মানে যে এখন ডিম দিয়ে যেটাকে ভাজা ভাজা করছি ওখানে দিয়ে। তারপর আবার ভাবলাম না, এভাবে করবো না, ওভাবে করবো। তো যাই হোক, আর এই তো আমি ডিমটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা ভাজা হচ্ছে, হলে তখনই আমি ওটা নামিয়ে নেব। তো যাই হোক, আপনাদের কার কার আমার ব্লগ দেখতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই শেয়ার করবেন। তো এই যে আমি পানি বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা, এখন তো শীতকাল, সবাই অনেক বেশি গাছ লাগাচ্ছে। তো তারপরেই তো আমার নাস্তা বানানো শেষ। এখন আমি বাচ্চাদেরকে খেতে দেব, ছোটোজনকে বড়জনকে দুজনকেই খেতে দেবো, আর আমিও একটু একটু করে খেয়ে নিব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি যেন রেগুলার ব্লগ দিতে পারি সেই জন্য দোয়া করবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Gab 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 gab.